হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক দিন দিন আরও খারাপের দিকে গড়াচ্ছে। আর সেই জন্য সুযোগে বাংলাদেশকে কি করে নিজেদের হাতে আনতে হয় তার জন্য সব রকমের চেষ্টা চালাচ্ছে জিহাদি পাকিস্তান। বর্তমানে yunus সরকার পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি রেখেছে, মানে যাকে বলে একেবারে গলায় গলায় বন্ধুত্ব। এবার বাংলাদেশের সঙ্গে হাত মিলিয়েছে বদমাশ চীনও। সামরিক অস্ত্র দিয়ে বাংলাদেশকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে প্রথম পদক্ষেপ নিয়ে ফেলেছে Xi Jinping সরকার। বাংলাদেশের ব্যবহারে ভারত যথেষ্ট রেগে, আর তাতে করে বেশ বিপাকে পড়েছে ওপার বাংলার মানুষ। কেননা বাংলাদেশিদের শরীর খারাপ হলে বারবার ভারতে ছুটে আসতে হয়, কিন্তু বর্তমানে বাংলাদেশের সঙ্গে ভারতের যা সম্পর্ক তাতে করে অনেক হাসপাতালই বাংলাদেশিদের ভর্তি নিচ্ছে না। আর তাতে ভারতকে টপকে চীনের সঙ্গে হাত মেলাতে উঠে পড়ে লেগেছে yunus. তাই ভারতের বদলে চীনের হাসপাতালে রোগী পাঠানোর পরিকল্পনা করেছে yunus সরকার। আর সেই জন্য ভারতকে টপকে চীনে প্লেন চালানোর পরিকল্পনাও সেরে ফেলেছে। এরই মাঝে চীনে পা রেখেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা muhammad yunus. সেখানে বেশ কিছু কর্মসূচি রয়েছে তার। যদিও এরই মাঝে উঠে আসছে গুরুত্বপূর্ণ খবর, চীন সফরের আগে নাকি ভারতে আসতে চেয়েছিলেন yunus, কিন্তু ভারতের কাছে সেরকমভাবে কোনো সদুত্তর না পাওয়ায় চীনে ছুটে গিয়েছিলেন তিনি। আমেরিকার আর্থিক অনুদান সাময়িক বন্ধের ফলে সংকটের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশ সহ একাধিক দেশে। তার মাঝেই ঢাকার পাশে থাকার বার্তা দেয় চীন। ভারতে ভিসা সমস্যার কারণে যেসব বাংলাদেশের চিকিৎসা পরিষেবা থমকে ছিল, চীনের হাসপাতালে তাদের চিকিৎসা হবে। বাংলাদেশের নিকটতম চীনা শহর কুনমিংয়ে ওই 4টি হাসপাতাল বাংলাদেশিদের জন্য নির্দিষ্ট করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা একথা ইতিমধ্যেই জানিয়েছেন। এই বিষয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার পেজ থেকে একটি পোস্ট করা হয়েছে। সেখানে লেখা, চায়না ইস্টার্ন এয়ারলাইন্স বাংলাদেশের বন্দর নগরী চট্টগ্রাম থেকে কুনমিং পর্যন্ত ফ্লাইট চালু করার পরিকল্পনা করেছে, যাতে দেশের মানুষের চীনা শহরের হাসপাতালে চিকিৎসা করাতে সুবিধা হয়। চীনে বাংলাদেশের রোগীদের চিকিৎসার জন্য কুনমিংয়ে 4টি হাসপাতাল তৈরি করেছে, কিন্তু বিমানের টিকিটের দাম এতই বেশি যে চীনে আসার ক্ষেত্রে বড় সমস্যা হিসেবে দেখা যাচ্ছে। কর্মকর্তারা জানিয়েছেন, কুনমিং এবং চট্টগ্রামের মধ্যে পরিকল্পিত ফ্লাইটগুলির ভ্রমণ খরচ এবং ভ্রমণের সময় কমিয়ে আনা হবে, যার ফলে আরও বেশি বাংলাদেশি চীনের স্বাস্থ্যসেবার সুবিধা গ্রহণের পথ সুগম করবে।
চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নাজমুল ইসলাম বলেছেন, কুনমিং কর্তৃপক্ষ বাংলাদেশের জনগণের জন্য হাসপাতাল উৎসর্গ করেছে। চিকিৎসার খরচা খুবই কম। চীনা কর্তৃপক্ষ জানিয়েছে, তারা ভবিষ্যতে বাংলাদেশিদের জন্য আরও স্বাস্থ্যসেবা কেন্দ্র উন্মুক্ত করবে। এপ্রিলে বাংলাদেশের একদল সাংবাদিককে কুনমিংয়ে পাঠানো হবে সরজমিনে চিকিৎসার সুবিধাগুলো দেখে আসার জন্য। গত মাসে প্রথমবারের মতো প্রথম কয়েক ডজন বাংলাদেশি চিকিৎসার জন্য কুনমিংয়ে যান। তবে সেখানকার হাসপাতালের মানের তারা ভূয়সী প্রশংসাও করেছেন। তবে অনেকেই যাতায়াত ব্যয় নিয়ে অভিযোগ তুলেছেন। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, চিকিৎসা করাতে yunus সরকার যে চীনের ওপর নির্ভর করছে সেটা কতটা যুক্তিযুক্ত নাকি অবাস্তব বললেই বুঝতে পারবেন। ঢাকা থেকে চীনের কুনমিং যেতে সময় লাগে 2 ঘন্টা 20 মিনিট, আর ঢাকা থেকে কলকাতা যেতে সময় লাগে মাত্র 45 মিনিট। আর যদি যাতায়াত ভাড়া বলি তাহলে কুনমিং যেতে খরচা হবে 21,000 টাকা, আর সেই জায়গায় কলকাতা আসতে খরচা হয় মাত্র 6,000 টাকা। মানে শুধু টাকা নয়, সময়ের অঙ্কটা অনেকটাই পার্থক্যের। এবার বলবো ঢাকা থেকে বেজিং যেতে সময় লাগে প্রায় 12 ঘন্টা, আর যেতে এক পিঠের খরচা প্রায় 30,000 টাকা। আর সাংহাই যেতে খরচা হচ্ছে 15,000, আর ইউহান যেতে সময় লাগে 18 ঘন্টা, খরচ প্রায় 32,000 টাকা। আর সেই জায়গার তুলনায় ভারতের একমাত্র শহর কলকাতায় আসতে যেতে এবং খরচার দিক থেকে অনেকটাই সাশ্রয় হচ্ছে বাংলাদেশিদের। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা muhammad yunus সম্প্রতি জানিয়েছেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে একাধিক বিষয় তুলে ধরেন। সেখানে পাসপোর্ট ব্যবস্থার বড় বদল আনার কথা বলেছেন। তিনি বলেন, ইতিমধ্যেই পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশনের নিয়ম আমরা বাতিল করে দিয়েছি। এর ফলে বর্তমানে নাগরিকরা আগের থেকে অনেক সহজভাবে পাসপোর্ট সেবা পাচ্ছেন। পুলিশ রিপোর্ট প্রাপ্তির নিয়ম বাতিল করার পর এখনো পর্যন্ত 70,000 নতুন পাসপোর্ট দ্রুত আবেদনকারীদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে, যা বহুকাল ধরে পুলিশ রিপোর্ট আসার অপেক্ষায় আটকে ছিল। পাসপোর্ট প্রাপ্তি সহজ করার জন্য আমরা পুরনো পদ্ধতি বাতিল করে ইলেকট্রনিক পাসপোর্ট প্রচলন শুরু করেছি। এর ফলে দ্রুত পাসপোর্ট দেওয়া সম্ভব হচ্ছে। কি বলেছেন muhammad yunus, শুনবো।
রাজস্ব সংস্কার কমিশনের সুপারিশ অনুসারে জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর জায়গায় দুটি পৃথক বিভাগ করা হচ্ছে। একটি হলো নীতি প্রণয়ন বিভাগ বা জাতীয় রাজস্ব নীতি বোর্ড, অন্যটি বাস্তবায়ন বিভাগ বা জাতীয় রাজস্ব সংগ্রহ বিভাগ। এর ফলে সরকারের পছন্দের ব্যক্তিরা হাজার হাজার কোটি টাকার রাজস্ব ফাঁকি দেওয়ার আর সুযোগ পাবে না। আমি আশা করি পরবর্তীতে যারা সরকারে আসবেন তারাও এই নীতি বহাল রাখবেন। এখনকার যুগ হলো প্রযুক্তির যুগ।
সৃজনশীলতার যুগ। আমাদের দেশে 17 কোটি নারী পুরুষ, তার মধ্যে তরুণরা হলো বিপুলভাবে সংখ্যাগরিষ্ঠ। বাংলাদেশ মানব সম্পদের দিক থেকে অষ্টম বৃহত্তম দেশ। একযোগে এই তরুণরা সৃজনশীলতা প্রকাশের সুযোগ পেলে বন্যার স্রোতের মতো আমাদের দেশ দ্রুত বেগে পৃথিবীর বাজারের মধ্যস্থানে চলে যাবে। এই বিপুল তরুণ গোষ্ঠীর সামনে থেকে পথের বাধা সরিয়ে দেওয়াই হলো আমাদের সরকারের প্রধান লক্ষ্য। প্রযুক্তি আমাদের জন্য সুযোগ সৃষ্টি করেছে, আমরা দ্রুত বেগে এই সুযোগ গ্রহণ করার কাজে নিজেদের নিয়োজিত করেছি। এমনভাবে আমরা প্রযুক্তি ব্যবহার করার কাজে নিয়োজিত হয়েছি যাতে নাগরিকের আঙ্গুলের ইশারায় সরকার তার সেবা নাগরিকের কাছে তাৎক্ষণিকভাবে হাজির করে। তা নিশ্চিত করার জন্য আমরা সেই সেবা দিতে চাই প্রযুক্তির মাধ্যমে, সরকারি অফিসের মাধ্যমে নয়। ইতিমধ্যে পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশনের নিয়ম আমরা বাতিল করে দিয়েছি। এর ফলে বর্তমানে নাগরিকরা আগের চাইতে সহজভাবে পাসপোর্ট সেবা পাচ্ছেন। পুলিশ রিপোর্ট প্রাপ্তির নিয়ম বাতিল করার পর এ পর্যন্ত 70,000 নতুন পাসপোর্ট, যা বহুকাল ধরে পুলিশ রিপোর্ট আসার অপেক্ষায় আটকে ছিল, তা দ্রুত আবেদনকারীদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। পাসপোর্ট প্রাপ্তি সহজ করার জন্য আমরা পুরনো পদ্ধতি বাতিল করে ইলেকট্রনিক পাসপোর্ট প্রচলন শুরু করেছি। এর ফলে দ্রুত পাসপোর্ট দেওয়া সম্ভব হচ্ছে। দেশের অভ্যন্তরে ই-পাসপোর্ট হোম ডেলিভারি দেওয়া সম্ভব হচ্ছে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।